কালেকশন নিয়ে কিছু বলেন। এই যে সাতটা ভিআইপি গরু দেখালাম বড় বড়,
কালেকশন সাতটা গরু ভাই পাবনা জেলায় চ্যালেঞ্জ ভাই, পাবনা জেলায় যদি কেউ দেখাতে পারে গরু সাতটাই দিয়ে দেবো।
প্রতি সপ্তাহে তো প্রায় একই রকম কথা সারা বাংলাদেশের খামারিরাই বলে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, এছাড়া কিছু বলবেন?
না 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 ভাই, ওর গল্প দিলে লাভ কি ভাই, যার আছে সেই গল্প দিই ভাই, যার না সেই গল্প।
আচ্ছা, এগুলো আমি বলে দিই যে আপনারা একসাথে হয়তো এত বড় বড় গরু সাইজের, এত বড় সাইজের গরু দেখেন নাই, দুইটা একটা করে অন্যান্য ফার্মে দেখছেন, একসাথে মিলানো কঠিন, তাও গেরস্ত বাড়ির থেকে
আপনি তো পাবনা জেলায় সব জায়গায় প্রতিবেদন দেন প্রতিবেদন দেন, কিন্তু বড় গাভিগুলো ভাই কেমন আপনি তো এটা নিজেও জানেন ভাই, আসলে বড় গাভিগুলো ভিডিও কিন্তু এভাবে দেখানো যায় না, এগুলো বাস্তবে সরাসরি দেখে।
মোটামুটি প্রতিবেদন করি। আচ্ছা, বাস্তবে আসতে হবে, আমরা প্রচার করে গেলাম, আপনারা সরাসরি এসে দেখে কিনবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জনি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের একদম সাথেই। এই খামারের মালিক জনি ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে নতুন হাই কোয়ালিটির বিশাল বিশাল সাইজের কিছু গাভীর প্রতিবেদন আপনাদের দেখানোর চেষ্টা করব। গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে এই সকল বড় গাভীর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, বেচা কিনা আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই।
বেচা কেনা কেমন জনি ভাইয়ের? আচ্ছা, এই যে প্রতি সপ্তাহে প্রতিবেদন দিয়ে যাই, গরু তো পরবর্তীতে সপ্তাহে এসে আর পাই না, এগুলো সব বিক্রি হয়ে যায়।
এগুলো সব বিক্রি হয়ে যায় ভাই।
কারা এই সকল গাভী কেনে একটু আগে আসেন এদিকে?
এগুলো আমার বিভিন্ন জেলার কাস্টমার ভাই বেরাদাররা এসে দেখে শুনে নিয়ে যায়।
আচ্ছা, সরাসরি আসে, অনলাইনে নেয় না?
হ্যাঁ, অনলাইনেও নেয়, সরাসরি নেয়,
আচ্ছা, তবে উচিত হচ্ছে সরাসরি এসে কেনা।
সরাসরি এসে কিনা ভাই।
আচ্ছা, এই সপ্তাহে কি কালেকশন করছেন এটা?
আজকে ভাই এই সপ্তাহে গাবি কালেকশন করছে ভাই পাবনা জেলায় সেরা কালেকশন ভাই।
আচ্ছা, হেভি হাই কোয়ালিটির গাভী।
মানে হাই কোয়ালিটি কাকে বলে ভাই, অনেকের কাছে হয়তো এক দুইটা থাকতে পারে, আর আমার কাছে যে গাবিগুলো আছে ভাই, কেউ যদি একসঙ্গে এতগুলা গাবি যদি দেখাইতে পারে গরু সব মাংনা দিয়ে দেবো ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বিশাল বিশাল সাইজ গাভী কিন্তু।
বিশাল বিশাল সাইজের গাবি ভাই,
আচ্ছা, এবং প্রত্যেকটার বডি প্রায় সেম সেম।
মানে আসলে কি বলবো, দর্শকরা দেখলেই বুঝতে পারবে যে আসলে গরুগুলো কোয়ালিটি কেমন।
বিশের নিচে তো মনে হয় গাভী নাই।
বিশের নিচে কোনো দুধের কোনো গাভী নাই ভাই। আজকে একটা গাভী আছে তিরিশ লিটার, হ্যাঁ গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
আচ্ছা, গ্যারান্টি দেওয়া যাবে? আচ্ছা, প্রেগনেন্ট কয়টা আর বাচ্চা সহ কয়টা আছে?
আছে আপনার হলো বাচ্চা দেওয়া দুইটা আর পাঁচটা আছে প্রেগনেন্ট দেখাবো, টোটাল সাতটা গাভী দেখাবো ভাই, সাতটা দেখাবো।
আচ্ছা, সব মিলে সাতটা দেখাবো। টোটালি কতগুলো আছে আপনার কাছে খামারে?
টোটালি গাভী আছে ভাই আপনার সতেরোটা গাভী আছে।
আচ্ছা, আমরা সাতটা বাছাই করে দেখাবো।
জি ভাই,
এই গাভীগুলো আপনার সংগ্রহ করেন কোথা থেকে?
এগুলা ভাই আমি একদম বরাবরের ভাই আগের কথাই গৃহস্থ বাড়ির থেকে সংগ্রহ করি ভাই, এক প্রান্তিক খামারিদের কাছ থেকে গ্রাম ঘুরে সংগ্রহ করি ভাই।
প্রান্তিক পর্যায় থেকে সংগ্রহ করেন। আচ্ছা, জনি ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ জনি ইসলাম, জনি dairy farm এর মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন ইউনিয়ন পরিষদের সাথে।
এই যে ইউনিয়ন পরিষদ, এই হচ্ছে ভাইয়ের বড় দুইটা খামার।
জি
আচ্ছা জনি ভাই, এই সপ্তাহে গাভীর বড় গাভীগুলো কেমন বাজারে বিক্রি হচ্ছে? বাজার কম না বেশি?
আসলে ভাই ভালো মানের গাভী তো ভাই আসলে সবসময়ই দেখা যায় যে ভালো দাম দিয়েই কিনতে হয়, আর খারাপ গাভীগুলো তো ভাই বাজারে বিক্রি হয়।
আচ্ছা, তার মানে জাতমান ভালো থাকলে।
আমারটা এটা এটা তো বাজার না ভাই, আমাদের তো এটা নির্দিষ্ট জায়গা, আমাদের প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে তো বাজারের সাথে তুলনা করলে এই গাভীগুলো বিক্রি হবে না, বাজার বলা যায়, কিন্তু খামারের গাভীগুলো কিন্তু গেস্ট কিনে এলে বাজার বলা যায়।
আচ্ছা, মানে হাটের গাভীর কিন্তু বাজার বলা যায়, কিন্তু আসলে গেরস্থ থেকে কিনলে তো ওইগুলো ভাবে বলা যায় না।
জি ভাই, পর্দায় দেখান।
যেটা পর্তায় কেনা থাকে পর্তায় দেখান, বেশি কেনা থাকলে বেশিভাবেই দেখানো হয়।
জি ভাই,
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
সর্বনিম্ন আছে ভাই আজকে আপনার দুই লাখ ষাট
দুইশো ষাট আজকের সবচেয়ে কম দাম।
সর্বনিম্ন, উপরে আছে ভাই চার লাখ তিরিশ।
আর উপরে কত দাম পর্যন্ত আছে? কি কি সুযোগ সুবিধা দেয় জনি ভাই?
এখানে ভাই আপনার সুযোগ সুবিধা বলতে বাচ্চা দেওয়া গাভীগুলা কেয়ারিং করতে কোনো সমস্যা নাই, আর প্রেগনেন্ট যে গাভীগুলো আছে যেগুলো মানে সময় কম আছে ওগুলো আমি ডেলিভারি করে দিই।
আচ্ছা, দুধ দেখে নেওয়ার সুযোগ নেই এখানে বাচ্চা সহতে?
হ্যাঁ অবশ্যই দুধ দেখে নেওয়ার সুযোগ আছে ভাই।
আপনাদের নিজস্ব তো ট্রান্সপোর্ট আছে নাকি?
হ্যাঁ আমার নিজস্ব ট্রান্সপোর্ট গাড়ি আছে ভাই।
এই ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ সারা বাংলাদেশ আজকেও দিছি ভাই, আজকে সকালবেলা ভরে দিছি ভাই
আচ্ছা, তাহলে দুইশো ষাট থেকে উপরে কত বললেন?
চার লাখ তিরিশ।
চলেন দেখি দর্শকদের দেখাই কেমন কালেকশন জনি ভাইয়ের। এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের, একই প্রিন্টের বাচ্চাও আছে। কি জাতের গাভী এটা?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা গাভী গরু।
জি ভাই, বয়স আপনার এটা দ্বিতীয় বেনে গাভী ভাই, চার দাঁত থেকে কেবল দুইটা ভাঙছে, ছয় দাঁত এখনো পরিপূর্ণ হয়নি, হয় না ভাই, দুই পাশে খিল আছে ভাই।
বয়স কয় দাঁত হইছে? আচ্ছা আচ্ছা, নতুন ছয় দাঁত, পরিপূর্ণ এখনো হয় নাই, দুই পাশে খিল আছে। দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় রাউন্ড, ষাঁড় বাচ্চা ভাই, ছেলে বাচ্চা ভাই, মায়ের জাত একদম অরিজিনাল হলস্টেইন।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা, বাচ্চাটা মায়ের জাত। আচ্ছা, মমিন ভাই কই? মমিন ভাই আছেন?
মন ভাই আছে।
আচ্ছা, শীর্ষ ওস্তাদ দুইজনই আছে। একটু বাচ্চাটা ছেড়ে ছেড়ে দেন, আমরা দর্শকদের ধারবাটগুলো দেখাই। কতবার করে টানতে টানতেছেন এখন?
এটা ভাই সারাদিনে ভাই তিন চারবার তো টানা লাগছে ভাই।
আচ্ছা, তিন থেকে চারবার।
কালকে বাচ্চা দিছে ভাই, কালকে সকালে বাচ্চা দিছে
কত কেজি দুধ পানাচ্ছেন তিন চারবারে, বা কত কেজি সর্বোচ্চ একদিনে পানাইছেন?
তিন চারবারে। কালকে মোটামুটি আপনার পনেরো লিটার দোয়াইছে ভাই, শাল দুধ ভাই, পরিপূর্ণ দুধ আসতে ভাই আপনার পনেরো ষোলো দিন টাইম লাগবে ভাই।
এটা তো শাল দুধ এখন, পরিপূর্ণ দুধ দিবে কত দিনের মধ্যে? পনেরো থেকে ষোলো দিন।
জি ভাই,
এখন বাচ্চা দিয়ে দিচ্ছে, গ্যারান্টি দিয়ে দিবেন না?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি দিয়ে দেবো।
কত কেজি দুধের গ্যারান্টি দেওয়া যাবে এটার?
এটা ভাই আপনার বাইশ তেইশ গ্যারান্টি থাকবে ভাই, তেইশ লিটার
আচ্ছা, বাইশ থেকে তেইশ। বিএন দেওয়া গরু কেউ চাইলে এখানে বায়না করে দুই চার পাঁচ দিন পরে এসে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
এটা প্রথম। হ্যাঁ অবশ্যই সুযোগ আছে ভাই।
মইন ভাই দেখি ধারবাট ছাদ ছাদ লাগে।
চারটে বানি কিচ্ছু না ভাই।
না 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 কিচ্ছু লাগবে না, একদম শান্তশিষ্ট ভাই।
আচ্ছা, দুইজন না দুই পাশ থেকে দহন করেন প্রতি ভিডিওতে।
আজকে একটা একজনই দুয়াই ভাই, গেদা বাছুর তো ভাই,
আচ্ছা দেখি।
দোয়াই আর বড় ভাই দোয়াই।
বাছুর হাল করতেছে। এই দেখেন, এই দেখেন রা ও ভাই ধার মানে একশো একশো।
আচ্ছা, এক, এখান থেকে শুরু করলাম, এক, দেখি, দুই, সামনের দুইটা, তিন। ওই কোনারটা দেখা হয় নাই। চারটা বাট ক্লিয়ার আছে।
এই
তাহলে এগুলো দুই টানে কত লিটার গ্যারান্টি দিলেন?
এগুলো ভাই বাইশ তেইশ গ্যারান্টি থাকবে ভাই।
বাইশটা কি গ্যারান্টি দেওয়া যাবে?
জি ভাই অবশ্যই দেওয়া যাবে।
এক টানে সকালে কত লিটার দুধ পাওয়া যাবে এগুলোর থেকে?
এগুলো ভাই একটা নেই আপনার চোদ্দো পনেরো লিটার দুধ আসবে ভাই একবারে ভাই।
একবারে বিকেল বেলা?
বিকেলবেলা আপনি সাত আট কেজি আসবে
আচ্ছা, চোদ্দ আর সাত হলে হয় একুশ, আট হলে হয় বাইশ।
না, আট হলে বাইশ, এক লিটার দুই লিটার কম বেশ তো হতেই পারে ভাই, একরকম হয় না ভাই।
আচ্ছা, বাইশ আর তেইশ গ্যারান্টি আছে। প্রতিদিন তো আর একরকম দুধ হয় না। আচ্ছা, খাওয়ার উপরে, দহনের টাইমের উপরেও কিন্তু দুধ এক দুই কেজি কম বেশি হয়।
একটা তো গায়ে গরু দুধ ভাই মুখে ভাই, গায়ে গরু পরিপূর্ণ খাবার পেলে পরে অবশ্যই দুধের রেজাল্ট ভালো আসবে ভাই,
আচ্ছা, আপনারা জাতমান দেখে দুধটা নিজের মতো আইডিয়া করে কিনতে হবে।
নিজের মতো কিনতে হবে ভাই।
দাম কত এটার?
দাম চাইলে ভাই তিন লাখ বিশ হাজার,
আর যদি দরদাম না করি দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর হাজার দাম পড়বে, দুই লাখ সত্তর হাজার দাম পড়বে।
দুই লাখ ষাটের গরু আছে আপনার কাছে?
জি ভাই আছে আছে ভাই আছে,
দুই লাখ ষাটের কিন্তু দেখাতে চাইছিলেন। আচ্ছা, দুইশো সত্তর এটা ফিক্সড রেট, নিলে কি একটু সম্মানই করবেন?
হ্যাঁ হালকা একটু সম্মান করা যাবে।
আচ্ছা, সাথে কি বাচ্চা বলছেন?
ষাঁড় বাচ্চা ভাই
ষাঁড় বাচ্চা সহ বাইশ লিটার দুধের ছয় দাঁতের একটা গাভী, দুইশো সত্তর হাজার দাম।
দুই লাখ সত্তর হাজার ভাই।
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা ভাই আপনার অস্ট্রেলিয়া ভাই,
অস্ট্রেলিয়া। অনেকে মহিষী অস্ট্রেলিয়া বলে নাকি? দাঁতে কয়টা?
দাঁতে ভাই ছয়টা ভাই, ছয় দাঁত, হ্যাঁ দুই পাশে খিল আছে ভাই।
ছয় দাঁত। খিল আছে? কত নম্বর বাচ্চা এটা?
দ্বিতীয় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা? এটা তো কাঁচা বাচ্চা।
এটা কাঁচা বাচ্চা বলতে আপনার ভোরে বাচ্চা দিছে ভাই, আজকে ভোরে জন্ম ফুল পড়ে গেছে ভাই, একদম ক্লিয়ার ভাই।
আচ্ছা, আজকে ভোরে জন্মফুল ক্লিয়ার। কতবার চিপসেন এ পর্যন্ত?
এবার দুইবার টানছি ভাই, দুইবার।
দুইবার টানা হয়েছে।
জি ভাই
এখন কি একটু আমাদের শাল দুধ দেখানো যায় মমিন ভাই?
হ্যাঁ অবশ্যই দেখান ভাই।
খালি দুধ না ভাই, এ খালি পুঁজ, খালি একবারে পুঁজ ভাই, এটা পুঁজ ভাই।
পুজ আসাই তো ভালো, পুজ আসলে দুধ বেশি হয়।
যদি আপনি কোন সাদা দুধ দেখে আমার ক্ষমতা নেই ভাই, পুঁজ।
আচ্ছা দেখি একটু আমরা
এ আপনার ফজর
এই দেখেন,
পুজ একটু কালারটা দেখি।
নামাজ পরে বাচ্চা দিছে ভাই,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, জন্ম ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে, এই দেখেন একদম আঠা আসতেছে।
একদম আটা ভাই।
আচ্ছা, মধু নাকি?
এই দেখেন, আমি আমি বেশি করে ভাই না ভাই, লোকে
হ্যাঁ মধু মানে কি ভাই, সেই
মধু।
বলে মধু, কিন্তু মধু না, এটা রসমালাই।
মধু ভাই,
এই দেখেন, এই দেখেন, এই চার বানি একই ভাই।
আচ্ছা, রসমালাই। আচ্ছা দেখি, দুই।
এই দেখেন, একবারে দেখেন
আচ্ছা, অনেকেই বলে যে এইরকম কালার আসলে নাকি দুধের রেজাল্ট ভালো হয়।
খালি রেজাল্লা। এই গরু কালকে উলানলে সুবের পারবিলা, এত উলান আসবি ভাই।
আস আচ্ছা, এত উলান আসবে।
এই দেখেন, এই দেখেন
এত রান টানে দিছে যে ভাই,
আচ্ছা দেখি ওই কোনারটা দেখা হয় নাই।
শরীফ ভাই, ওরে ভাই এটা তো কয় যাবে না।
চার বাটের সমান দুধ হবে নাকি?
এক একটা গরু বানের দুধ যদি উনিশ বিশ গরু লিয়েন না।
একদম সমপরিমাণ ভাই, কোনো কম বেশ নাই ভাই।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি জনি ভাই?
এটা ভাই পঁচিশ লিটার দুধ এখানে ভাই,
এই গরু দুধের গ্যারান্টি দেবো আমি ভাই, আমি
আপনি দিবেন?
এটা পঁচিশ পঁচিশ
দেবো ভাই।
আচ্ছা, কত লিটার গ্যারান্টি মইন ভাই?
এই দেখেন, এই গোটা দুধ ভাই, আপনার কাছে মিস্ত্রি কথা কম না, বাংলাদেশের যে কোনো প্রান্তে না আসবি ভাই, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, একশের কম হলে গরু আমার।
পঁচিশ কেজি। আচ্ছা, দুইটা নে না?
দুই টানে ভাই,
দুই টান ভাই, সকালবেলা এক টানে আপনি বাবার সর্বনিম্ন পনেরো ষোলো
আচ্ছা, সকালে কত লিটার আসবে? পনেরো ষোলো।
পনেরোশো লিটার
এক টানে, আর আর বিকালবেলা সাত আট,
বিকেলে তাহলে কত হলো? পনেরো আর সাত হলে হয় একুশ, বাইশ।
না সাত আট, এই তেইশ চব্বিশ হয়ে গেল তো ভাই
আচ্ছা, আপনি টোটাল পঁচিশটা গ্যারান্টি দিছেন।
ওটা টোটাল পঁচিশটা কেন থাকে ভাই।
একবার টোটাল। এ ভাই কাঁচি বাচ্চা দাদা
আচ্ছা, কতদিন পর আসবে কাস্টমার?
ভাই, সব গরুগুলি কেবল কাঁচি বেচ দেবে, একটা গরু সর্বনিম্ন দুই সপ্তাহ লাগে শরীফ ভাই।
বায়না করলে রাখবেন, দুধ বুঝাই দিবেন তারপরে।
হ্যাঁ সমস্যা নেই, তা তো হ্যাঁ তাও দিতে পারবো ভাই, একদম জেনুইন ভাই।
পঁচিশটা দুধ না? দাম কত এটার?
এটার দাম চাইলে ভাই তিন লাখ তিরিশ, এক দাম করে দেবো আপনার কাছে, এক দাম করে দেবো ভাই দুই লাখ আশি হাজার এক দাম।
আর এক দাম কত? একটা দাম, একটা ফাটাফাটি দাম দেন, দেন একটা দাম দেন। দুই লাখ আশি। কালো গরু না, ভারী হয়ে গেল না একটু দাম?
কালো না হয় ভাই, কালা মেয়ে হলো দাম আছে ভাই, জাতের মেয়ে ভাই এটি।
আর একটু কমায় দেন,
না ভাই পাঁচ হাজার টাকা কমা দেন ভাই, তার কোনো দুশো পঁচাত্তর
তাহলে কত হলো? দুশো পঁচাত্তর। এটা সাইড করে দেওয়া যায় না?
ভাই।
এই দেখেন আপনি
পঁচিশটা দুধ। জনি ভাই কিছু বলবেন না?
না ভাই ষাট করে দিলে আমার লস হয় ভাই,
শরীফ ভাই, আপনি খালি দেখেন, আপনি
আচ্ছা,
লস হয় ভাই।
আপনি একটু মাপেন না কে?
এগুলো কি ভরা ছিল?
অবশ্যই
এগুলো ভরা ছিল ভাই, আমি টানে দিছি
ভরা ছিল।
এ টানা ভাই শরীফ
ভাই, টানে দিছি ভাই।
আচ্ছা এই দেখেন।
ভাই, দুধ টানা শরীফ ভাই, এই মধু ভাই, এই দেখেন।
আচ্ছা তাহলে আপনি চাইছেন পঁচাত্তর আশি, পরে দিচ্ছেন পঁচাত্তর, আমি দিলাম ষাট, হয়?
না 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 ভাই,
এ ভাই এগুলো লাভ হয় না ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, না ভাই,
হবে না? ষাটে হবে না?
না ষাট হাজার দিলে লস হবে ভাই।
না ভাই,
তাহলে দুইশো কত?
আপনি এ করেন যান, দিয়ে দিলাম সত্তর হাজার যান,
দুইশো সত্তর, দুধ পঁচিশটা।
দুই লাখ সত্তর হাজার, দুধ দুধ পঁচিশটা ভাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে।
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। প্রত্যেকটা গাভী কিন্তু আজকে ডবল বডির গাভী। এটা কি জাত?
এটা ভাই আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই।
বয়স কয় দাঁত?
বয়স আপনার ছয় দাঁত, দুই পাশে খিল আছে ভাই।
খিল আছে? কত নম্বর বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা দেবে ভাই।
আচ্ছা, ছয় দাঁত খিল আছে, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে।
জি জি।
আচ্ছা, মাজা টাজা দেখেন কি।
মাথা টাথা খুব সুন্দর ভাই, আমি একটু ভাই একটু বসে দেখাই।
আচ্ছা, বিশাল ভারী মাজা। প্রেগনেন্ট আছে না?
প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা, এর আগের বিয়ের রেকর্ড জানেন?
এর আগের বেনে ভাই দুধের রেজাল্ট ছিল ভাই আপনার চব্বিশ পঁচিশ ভাই, জানা আছে ভাই।
আচ্ছা, এই জানা আছে। এই বিয়ে তাহলে গ্যারান্টি দেবো প্রেগনেন্টে।
এই বেনে গরু ভাই আঠাশ তিরিশ লিটার দুধ হয়।
আচ্ছা, একটু চামড়া টামড়া দেখান, দেখান ভ্যান ট্যান একটু দেখান।
এই দুধ, এই যে ভ্যানগুলো দেখেন, সুন্দর।
আচ্ছা, বাট জরায়ু তো গ্যারান্টি আছে নাকি?
আর চারটা বাট দেখেন ভাই, একদম স্কোয়ার ভাই।
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে মহিন ভাই?
এটা ভাই এখনো টাইম আছে ভাই, দশ বারো দিন টাইম আছে, দশ থেকে বারো দিন।
আরো দশ থেকে বারো দিন জার্নি করবে এখন।
হ্যাঁ জার্নি করে ভাই, কোনো সমস্যা নেই।
রিস্ক কার এই যে জার্নিতে?
রিস্ক আমার, আমার নিজের, আমার নিজেরই ট্রান্সপোর্ট আছে ভাই, আমার নিজের গাড়িতে যাবে ভাই, আমার নিজের লোক যা পৌঁছা দিয়ে আসবে।
সমস্ত রিস্ক রিস্ক আপনার নাকি? আচ্ছা, এই বিএনে কত লিটার গ্যারান্টি?
এই বেনে ভাই আঠাশ তিরিশ দিন দুধের গ্যারান্টি থাকবে ভাই, আঠাশটা গ্যারান্টি থাকবে ভাই।
আঠাশটা গ্যারান্টি। বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, সুযোগ দিবেন?
হ্যাঁ নিবে ভাই, বায়না করলে বলতে ভাই অর্ধেক টাকা দিতে হবে ভাই।
বায়না করলে হবে? আচ্ছা, দাম দুই লাখ হলে এক লাখ, তিন লাখ হলে দেড় লাখ, মানে হাফ দিয়ে দিতে হবে।
জি ভাই, হাফ দিয়ে দিতে হবে ভাই।
দাম কত চাচ্ছেন? ছোট ছোট করে চাবেন।
দাম চাইলে ভাই, দাম চাইলে ভাই এটা তিন লাখ চল্লিশ হাজার টাকা ভাই।
আর বিক্রির দাম
বিক্রির দাম পাবেন ভাই আপনার, এটা একদম বলে দেয় ভাই তিন লাখ দশ হাজার টাকা ভাই, তিন লাখ দশ, দুধ আঠাশটা গ্যারান্টি ভাই,
একদমই বলে দেন তিনশো দশ, দুধ আঠাশটা গ্যারান্টি। আচ্ছা, সময় আছে দশ থেকে বারো দিন।
দশ থেকে বারো দিন ভাই।
আচ্ছা, একটু চামড়াটা একটু পিছন থেকে মমিন ভাই একটু টানেন, একটু ওলানের চামড়াটা দেখান।
এটা উলানের, উলান এটা ভালো করে দেখেন,
আচ্ছা আচ্ছা,
এ ভাই এরকম বেম বলতলা হবে।
উলান তো কিছুই আসে নাই ভাই, বিশাল টাঙ্কি, দুধ থেকে আসবে কোন থেকে ভাই?
বিশাল টাঙ্কি হবে না? না, টাঙ্কি আসলে দুধটা আসবে কোথা থেকে? আঠাশটা দুধ, দাম তিনশো।
তিন লাখ দশ।
সম্মানী করবেন তো নিলে নাকি?
ও ভাই সম্মানী, আবার যদি কোন সম্মানী ভাই, ভাঙে চুরি বেচা হবে না ভাই, দুইটা হলে উপরে যাইতে হবে ভাই।
আচ্ছা, ভাঙে চুরে বিক্রি হবে না না? আচ্ছা, চলেন আমরা চার নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা লম্বায় অনেক বড় আর আড়িতেও অনেক বড়।
অনেক বড় গাভী ভাই, অনেক বড় গাভী ভাই।
আচ্ছা, এটা কি জাত ভাই?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জার্সির সাথে একটু মিক্সড আছে ভাই।
আচ্ছা, জার্সি মিক্সড হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই।
বয়স কয় দাঁত?
বয়স ভাই আপনার ছয় দাঁত, ছয় দাঁত, হ্যাঁ দুই পাশে খিল আছে ভাই।
ছয় দাঁত। খিল আছে? কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা দিবে ভাই, এটাও সেকেন্ড টাইম ভাই।
এইটাও সেকেন্ড টাইম। আচ্ছা, সেকেন্ড টাইমের গরুগুলো কাদের জন্য?
সেকেন্ড টাইম
মানে কোন শ্রেণীর খামারিরা, নতুনরা না পুরাতনরা নিলে বেশি ভালো হয়
যারা ভাই আসলে নতুন পুরাতন সবাই নিতে পারে, যারা বেশি দুধের গাভী চায় আমি মনে করি তাদের জন্য সেকেন্ড বেনের গাভীগুলো সবচাইতে পারফেক্ট।
তাদের জন্য নাকি? এটাও তো গাভীন নাকি?
হ্যাঁ এটাও প্রেগনেন্ট ভাই, এটাও টাইম আছে ভাই, দশ দিন পার টাইম আছে।
কতদিন টাইম নিবে? বাট জরায়ু কলম বাট, কিন্তু এগুলো আসলে বাট কম বেশি থাকলে বোঝা যায় যে বাট ডিস্টার্ব আছে, এক সমান বাট।
বার জোরে ভাই একদম ক্লিয়ার আছে, কোনো অসুবিধা নেই ভাই। আপনি দেখেন আমার প্রত্যেকটা গাভীর কিন্তু একটা গাভীর কোনো লাভই কম নেই, চারটা বাট কিন্তু চার জায়গায় ভাই।
আচ্ছা, এগুলো
আসলে জাত গাভী ভালো মানের গাভী কিনতে গেলে কিন্তু ভালো অ্যামাউন্টই লাগে ভাই।
আচ্ছা সঠিক।
এগুলো কত লিটার দুধ দিবে এই বিয়েনে?
এগুলা ভাই আপনার বিশের পারে দুধ থাকবে, বিশের পারে দুধ থাকবে, অবশ্যই গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
বিশ পারে দুধ দিবে, গ্যারান্টি দেওয়া যাবে? আচ্ছা, বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্ট গাভীতে সুযোগ আছে।
প্রত্যেকটা গাভীর সুযোগ আছে ভাই, কোনো অসুবিধা নাই ভাই।
এইটার দাম কত
এটার দাম চাইলে ভাই দুই লাখ পঁচাশি, এটাই ভাই আজকের দাম, লাস্ট দাম ভাই দুই লাখ ষাটের গরু ভাই।
আর বিক্রির দাম? আজকের আচ্ছা দুইশো ষাটের গরু নাকি? এক দাম দিয়ে দিই এই গরুটাতে আমি, আমাদের তো একটা কথাও রাখেন না।
আরে কোন কথা কন শরীফ ভাই,
আরে
আচ্ছা মমিন ভাই না দিলে
আপনি কথা
শরীফ ভাই, এটা
হবে না তো।
কন না কে? আপনি
গরু ভাই,
আচ্ছা আমি একটা দাম দিয়ে দিই মমিন ভাই, আমার মাপে বললাম, বিসমিল্লাহ, দুইশো পঁয়তাল্লিশ করে দিলাম, দুইশো পঁয়তাল্লিশ।
কথা কন, আপনি কথা কন, কত দেবেন কন? আপনি কন। হ্যাঁ হ্যাঁ, আপনি দিয়ে খুশি নাকি তাই কন?
আলহামদুলিল্লাহ, অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
আপনি খুশি? আপনি খুশি হলে আমি খুশি, আপনি আপনি খুশি হলে আরো দুই হাজার কম, আরো দুই হাজার কম।
আচ্ছা দুধ কিন্তু বিশ কেজি, আরো দুই হাজার কম।
হ্যাঁ, দুই লাখ তেতাল্লিশ হাজার দাম যান, দুই লাখ তেতাল্লিশ হাজার দাম যান।
আচ্ছা তাহলে আর ভাঙতিটুকু আর পুরো রাখবো না, না তাহলে চল্লিশ করে দিলাম, ঠিক আছে?
এই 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 করেন না, আমি তাও খুশি যান, তাও খুশি যান, যান যান দিলাম।
দুইশো চল্লিশ, দুধ বিশ কেজি, বিশাল সাইজের একটা গরু।
বিশ কেজি পাঁচ দুধ আসবে ভাই, এটা বিশ কেজি দুধ আসবে ভাই ইনশাল্লাহ ভাই।
চলেন আমরা পাঁচ নম্বরের গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু সুন্দর প্রিন্টের একটা গাভী এবং দেখে খুব ইয়াং লাগতেছে।
এটা ফার্স্ট বিয়ান ভাই, প্রথম বাচ্চা দিবে ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, প্রথম বাচ্চার গাভী, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? বয়স কয় দাঁত?
বয়স ভাই দুই দাঁতের চার দাঁত হয়েছে।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
জি ভাই,
আচ্ছা না হয়ে, আচ্ছা চার দাঁত।
চার দাঁত ভাই, প্রথম বাচ্চা দিবে ভাই।
কত নম্বর প্রথম? কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা টাইম আছে ভাই দশ দিন পার টাইম আছে ভাই।
আরো দশ দিন।
জি ভাই,
আচ্ছা দেখি একটু ওলান টোলানের চামড়া চুমড়া।
ও ভাই খুব সদনা ভাই, শরীফ ভাই, ভাই
আচ্ছা বাটগুলো কিন্তু স্কোয়ার বাট।
বাটগুলো স্কোয়ার মানে কি ভাই, একশো কোনো
খালি বান না শরীফ ভাই।
কোয়ালিটি হিসাবে
লাভই নাই, কোনো কম্বল নেই ভাই,
এই দেন, এই দেন, আমি কোনে দেখছেন গরু ভাই, সব গরু জাত গরু ভাই, খালি জাত না ভাই,
শান্ত মমিন ভাই। আচ্ছা আচ্ছা খুব জাত নাকি? আচ্ছা এগুলো সব ভরে যাবে।
একদম সম্পূর্ণ ভরে যাবে ভাই।
জাত না ভাই, জাত না ভাই,
আচ্ছা জনি ভাই,
জি ভাই,
গরু অরিজিনাল জ্ঞান।
এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলো ভাই প্রথম বেনে ভাই বিশ ক্রস করবে ভাই, বিশ ক্রস করবে ভাই, অবশ্যই গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
আচ্ছা বিশ ক্রস করবে, গ্যারান্টি দেওয়া যাবে? দাম কত এটার?
দাম চাইলে ভাই তিন লাখ বিশ হাজার ভাই,
ছোট্ট করে বলেন তো।
দামাদামি করা যাবে না কিন্তু ভাই, একদম বলে দেবো ভাই দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, দুই লাখ পঁয়ষট্টি ভাই, বিশ লিটার, বিশ কেজি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
হ্যাঁ একদম একদম, তাহলে ছোট করে বলেন যেন কাস্টমার দরদাম না করে। দুই লাখ পঁয়ষট্টি। দুধ পোলেটিতে কয় লিটার? বিশ কেজি, সারা বাংলাদেশ গ্যারান্টি। আচ্ছা এর যে দুইশো পঁয়ষট্টি বলে দিলেন, কাস্টমার নিলে তো একটু সম্মানই আছে নাকি?
অবশ্যই একটু তো সম্মানে আছেই ভাই।
চলেন আমরা পরবর্তী কালেকশনগুলো দর্শকদের দেখাই।
ঠিক আছে,
নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল সাইজের গাভী গরু নিয়ে আসলেন। প্রত্যেকটা গাভী বিগ সাইজের, এই জন্য কিন্তু আমার প্রতিটা গাভীর সামনেই বলা বলা লাগতেছে যে বিগ সাইজের গরু।
সবই বড় গরু ভাই।
এগুলো আপনারা সরাসরি না আসলে বুঝবেন না।
আমি তো আপনি দেখেন যে আমার ফার্ম ফার্মে গরু থাকে অনেকগুলা, কিন্তু এর মধ্যে বাছা কিন্তু ভাই পাঁচ সাতটা গরু দেখাই, সবগুলো বড়গুলা দেখাই।
আচ্ছা এটা কি জাত ভাই?
এটা আপনার অরিজিনাল হলস্টিয়ান ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, বয়স ভাই চার দাঁত ভাই।
আচ্ছা বয়স কয় দাঁত? এটাও তো মনে হচ্ছে পোলেটি নাকি?
হ্যাঁ, এটা পোলেটি ভাই, প্রথম বাচ্চা দিবে ভাই।
আচ্ছা প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি ভাই,
এটা কতদিন টাইম লাগবে আর বাচ্চা দিতে?
এ ভাই এগুলা সব গরুগুলো আপনার যেগুলো আছে সবই দশ দিন পার বারো দিন এরকম টাইম আছে।
আচ্ছা তার মানে জার্নি করবে প্রত্যেকটা গাভী, এত ওলান হওয়ার পরেও জার্নি করবে।
জার্নি করে ভাই, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কোনো অসুবিধা নেই ভাই।
এখন কত লিটারের টাঙ্কি আছে?
এখন তাও মোটামুটি তাও তো আপনার সতেরো আঠারো লিটার টাঙ্কি হয়ে আছে ভাই।
আচ্ছা পেটের নিচে কি ওটা?
পেছনে নিচে ওটা পানি ভাই, পানি জমছে ভাই, দুধ করা ভালো।
পানি গেছে, দুধ কোরা বলে অনেকে। আচ্ছা এগুলো কত লিটার গ্যারান্টি?
এগুলা ভাই বিশের পারে দুধ থাকবে ভাই। এটা এগুলা প্রথম বেনে ভাই চব্বিশ পঁচিশ আমি আইডিয়া করতেছি ভাই,
বিশ পারে দুধ দিবে। আচ্ছা এটা আপনার আইডিয়া, যেহেতু গাভীন গরু আগে এক বাচ্চাও দেয় নাই, প্রথম বাচ্চা দিবে, কাস্টমাররা নিজেদের আইডিয়া মতো কিনতে হবে।
নিজেদের আইডিয়া করি ভাই। তারপরে আমাদের আইডিয়া না থাকলে তো আর আমরা ভাই ব্যবসা করতে পারতাম না ভাই।
এই মুহূর্তে বাট জরায়ুর গ্যারান্টি আছে, তা তো অবশ্যই।
অবশ্যই আইডিয়া আছে ভাই।
দাম কত এটার?
এটা ভাই দাম চাইলে ভাই সাড়ে তিন লাখ টাকা,
আর বিক্রির দাম বলেন,
বিক্রির দাম ভাই দামাদাম করা যাবে ভাই, এটা তিন লাখ পাঁচ হাজার টাকা দাম পড়বে, তিন লাখ পাঁচ উপরে বিক্রি হবে ভাই, তিন লাখ পাঁচ ফিক্সড রেট ভাই।
বলেন। তিনশো পাঁচ, মানে এটা উপরেই বিক্রি হবে নাকি? তিনশো পাঁচ ফিক্সড রেট, নিলে হয়তো একটু সম্মানই করা যাবে, আলোচনার সুযোগ নাই, হালকা একটু, তার মানে আলোচনা করা যাবে।
একটু হালকা সম্মানে রাখা যাবে, আলোচনা সাপেক্ষে অল্প একটু সম্মানে করা যাবে। জি ভাই
চলেন আমরা সাত নম্বরে গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে।
নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ এবং আমার মনে হয় এটাই সর্বোচ্চ বড় সাইজের গাভী নাকি?
আমার ফার্মের মধ্যে ভাই সবচাইতে বিগ সাইজের এটা বড় গাভী ভাই।
আচ্ছা, এবং বলা লাগবেই যারা গরু চেনে, যারা গরু পালক, যে সর্বোচ্চ জাতমানের গরু।
ভাই গরুটার কাছে যে আপনি একটু দাঁড়া দেখান দর্শকদের, একটু আপনি দাঁড়া একটু দেখান আইডিয়া হবে।
আচ্ছা, একটু দর্শকদের দেখে একটু অন্তত আইডিয়া হবে, পিছনে যাব না, এখানে থেকেই দেখেন কত বড় সাইজের গাভী। আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটা ভাই দাঁত ভাই আপনার চার দাঁত থেকে দুটা ভাঙছে, ছয় দাঁত, ছয় দাঁত ভাই, দ্বিতীয় রাউন্ড ভাই।
ছয় দাঁত। দ্বিতীয় রাউন্ড মনে হচ্ছে নাকি? আগে এক বাচ্চা দিছে, এখন পেটে বাচ্চা আছে।
আগে একটা বাচ্চা দিছে ভাই, পেটে বাচ্চা আছে ভাই।
কত মাসের গাভীন এটা?
এটা আপনার এখন সময় আছে ভাই সতেরো আঠারো দিন।
দেখেন বাটগুলো কি সূচের কালের মতো লম্বা লম্বা।
বাটগুলা ভাই একের ভাই, একশো একশো বাট ভাই, পেন্সিল বাট ভাই,
আচ্ছা, পেন্সিল বাট বলে। আচ্ছা, কেউ কলম বাটও বলতে পারেন।
যেটা বলতে পারে ভাই।
দেখি মমিন ভাই দেখাক।
শুননি দিলেও কিছু পায় না ভাই, গরু সুদা ভাই এটি।
আচ্ছা আচ্ছা, এত শান্ত গরু।
কি ভাই কি তা দিয়েছেন, আমার মনে হয় আল্লাহ নিজে হাতে মনে গঠন করেছে।
আচ্ছা, খুব জাত, দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা, কতদিন টাইম বলছেন?
এটা ভাই সতেরো আঠারো দিন টাইম আছে ভাই,
তার মানে তো ওলান আসবে বিশাল বড় নাকি?
অনেক টাঙ্কি হবে ভাই।
এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
এটা ভাই আপনি তিরিশ লিটার দুধ গ্যারান্টি দেওয়া যাবে, তিরিশটা গ্যারান্টি দেওয়া যাবে।
তিরিশটা দুধের গ্যারান্টি দেওয়া যাবে। আমি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব।
হ্যাঁ নিবে ভাই, হ্যাঁ সাহস আছে অবশ্যই, অবশ্যই সাহস না থাকলে বলছি ভাই, অবশ্যই গ্যারান্টি থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট তিরিশটা গ্যারান্টি থাকবে।
আপনার সাহস আছে? বুকে বল আছে? তাহলে গ্যারান্টি দেন। আচ্ছা, তিরিশটা গ্যারান্টি। বায়না করলে রাখবেন?
হ্যাঁ রাখবো।
মোটা বায়না দিলে হবে?
মোটা ভাই না বলতে আপনাকে তো বললাম যে অর্ধেক টাকা দিতে হবে।
অর্ধেক দেবো না, মোটা দেবো, বিশ হাজার দেবো, পঞ্চাশ হাজার দেবো, রাখবেন?
না ভাই পঞ্চাশ হাজার টাকা ভাই আমি এ গরু রাখতে পারবো না ভাই।
পঞ্চাশ হাজারও রাখবেন না।
এই গরু দিলে ভাই সর্বনিম্ন আমাকে দুই লাখ টাকা না দেওয়া লাগবে।
গরুর দাম কত?
গরুর দাম ভাই চার লাখ পারে ভাই, চারের উপরে ভাই, চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ।
আচ্ছা, এটা চারের উপরে। দাম কত চাচ্ছেন? এটা চারশো তিরিশ। এটা দরদাম করে দর্শক কিনুক।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে, বড় গাড়ি ভাই
বড় গাভী, তিরিশটা দুধের গ্যারান্টি, দরদাম করে আপনারা নিতে পারবেন।
দরদাম করে নিতে পারবে ভাই, কোনো অসুবিধা নেই।
জনি ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven two three nine two eight two eight six ইমো হোয়াটসঅ্যাপ এটা কন্ট্যাক্ট ভাই।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
আমাদের উদ্দেশ্যে ভাই বরাবরই একটা কথাই বলতে চাই যে বাস্তবে সরজমিনে আমার প্রতিষ্ঠানে আসবে।
আচ্ছা আচ্ছা,
আমি অনলাইনেও বিক্রি করি ভাই, আমি সবসময় বরাবর ভালো করে বিক্রি করি ভাই। তা আমার কথা হলো যে ভাই আমার যারা ভিডিও দেখেন গরু নিতে চান বাস্তবে সরজমিনে আসবেন।
আজকের কালেকশন নিয়ে কিছু বলেন। এই যে সাতটা ভিআইপি গরু দেখালাম বড় বড়,
কালেকশন সাতটা গরু ভাই পাবনা জেলায় চ্যালেঞ্জ ভাই, পাবনা জেলায় যদি কেউ দেখাতে পারে গরু সাতটাই দিয়ে দেবো।
প্রতি সপ্তাহে তো প্রায় একই রকম কথা সারা বাংলাদেশের খামারিরাই বলে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
না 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 ভাই, ওর গল্প দিলে লাভ কি ভাই, যার আছে সেই গল্প দিই ভাই, যার না সেই গল্প।
এছাড়া কিছু বলবেন? আচ্ছা, এগুলো আমি বলে দিই যে আপনারা একসাথে হয়তো এত বড় বড় গরু সাইজের, এত বড় সাইজের গরু দেখেন নাই, দুইটা একটা করে অন্যান্য ফার্মে দেখছেন, একসাথে মিলানো কঠিন, তাও গেরস্ত বাড়ির থেকে
আপনি তো পাবনা জেলায় সব জায়গায় প্রতিবেদন দেন, প্রতিবেদন দেন, কিন্তু বড় গাভিগুলো ভাই কেমন আপনি তো এটা নিজেও জানেন ভাই।
মোটামুটি প্রতিবেদন করি।
আসলে বড় গাভিগুলো ভিডিও কিন্তু এভাবে দেখানো যায় না, এগুলো বাস্তবে সরজমিনে দেখে।
আচ্ছা, বাস্তবে আসতে হবে, আমরা প্রচার করে গেলাম, আপনারা সরাসরি এসে দেখে কিনবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।